Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 11টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বাজার থেকে কিছু টুকটাক জিনিস আনা হয়েছে, সেগুলোই তোলার কাজ চলছে আর কি। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, তারপরেই বাবু গিয়েছিল বাজারে, তো নিয়ে এসেছে কিছু জিনিস, যেমন কড়াইশুঁটি নিজেই নিয়ে ছাড়াতে বসে গেছে, কারণ কড়াইশুঁটি ছাড়াতে আমার ভীষণ একটা আলিস্যি কাজ করে, সেই জন্য কড়াইশুঁটি আনলে পরে ছাড়ানোর দায়িত্বটা ওরই থাকে। তো ছাদের খাটে বসে বসেও কড়াইশুঁটিটা ছাড়াচ্ছে। আর এখানে দেখো নিম পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিলাম। এই নিম পাতাগুলো বাজার থেকে আনা না, তোমরা দেখে বুঝতেই পারলে এটা আমার বাড়ির উল্টো দিকেই বড় গাছ আছে, সেই গাছের থেকে পাড়া হয়েছে, মানে একজন পেড়ে দিয়েছে গাছ থেকে, তাকে বলা হয়েছিল কচি পাতা পাড়তে, সে যেরকম পেরেছে সেটাই আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে একেবারে রোদে শুকিয়ে নিচ্ছি। আর একটুখানি লাল ছোলা ভিজিয়ে দিলাম, বিকালবেলাতে একটুখানি ছোলা সিদ্ধ করে ওদেরকে মাঝে মধ্যে আমি একটু চাট মতো বানিয়ে দিই, সেই জন্যেই। তো আজকে রান্নাবান্নার সেরকম কোনো চাপ নেই, দুপুরবেলাতে আজকে বানাবো ভোগের খিচুড়ি, ঠিক যেরকম হয় ঠিক সেরকমভাবে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি। তো রেসিপিটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। এরকমভাবে আমি বহুবার বানিয়েছি, সবার কাছে প্রশংসাও পেয়েছি। তোমাদের যদি কখনো মন হয় এরকমভাবে চাইলে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছোটোবেলা থেকেই জেনে এসেছি রবিবার মানে হচ্ছে ছুটি, আর ছুটি মানেই হচ্ছে মাংস ভাতের দিন। বেশ দুপুরবেলা যেই 12টা বাজতো, মা থালায় গরম গরম ভাত বেড়ে দিত, তার মধ্যে মাংসর ঝোল আর একটা বড় সাইজের আলু। যখন ঝোল দিয়ে ভাত মেখে মেখে খেতাম আর চোখ দুটো থাকতো টিভির পর্দায় শক্তিমান সিরিয়ালের দিকে, তখনকার ওই সেই সময়টা এখন মনে পড়লে যেন ভীষণ মিস করি সেই সব দিনগুলো। আর ছোটোবেলার দিনগুলো কি ভোলা যায়? ভোলা তো যায় না। আমার মতো তোমাদের সবারই এরকম ছোটোবেলার অনেক মিষ্টি মধুর স্মৃতি আছে বই কি। তো যাই হোক, আমি এখনও চেষ্টা করি রবিবারের দিনটাতে মাংস বানাতে, কিন্তু একটু এদিক ওদিক হয়ে যায়। আর আগামীকাল যেহেতু দোল, প্রত্যেক বছর বিয়ের পরে আমি দোলের দিনকে মাটন বানাই, সেই জন্য আজকে রবিবার যেহেতু আজকে ভাবলাম আজকের দিনটা তাহলে নিরামিষই বানাই। নিরামিষে কী আর ডাল তরকারি বানাবো, সেই জন্য ভাবলাম একটুখানি ভালো করে ভোগের খিচুড়ির মতো একটু খিচুড়ি বানানো যাক। এখানে দেখো আমি সমপরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি আর নিয়েছি সোনামুগের ডাল। গোবিন্দভোগ চালটাকে আগে আমি একটু ভালো করে খোলায় নেড়ে নিলাম, তারপরে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটাকেও ভালো করে খোলায় আমি নেড়ে নেব। আর একটা দিকে কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেল দিয়ে ফুলকপি আর আলু বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়ে আমি সেটাকে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়েছি। ছোটোবেলার কথা বলতে গিয়ে একটা জিনিস খুব মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। আগামীকাল যেহেতু দোল, দোলের আগের দিন আজকে হচ্ছে ন্যাড়াপোড়া করার দিন। প্রত্যেক বছর ছোটোবেলাতে আমরা ন্যাড়াপোড়া করতাম, কারোর বাড়ির থেকে আম পাতা, কারোর বাড়ির থেকে কাঁঠাল পাতা, কারোর বাড়ির থেকে নারকেল পাতা, এরকম জোগাড় করে করে আর একটা গান গাইতাম ন্যাড়াপোড়ার চারিদিকে ঘুরে ঘুরে, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। খুব মনে পড়লো সেই কথাটা। আজকালকার দিনে তো ন্যাড়াপোড়ার চল বলতে গেলে প্রায় উঠেই গেছে, মাঠঘাটও নেই, আর ন্যাড়াপোড়াটা প্রায় হারিয়ে যাওয়ার পথে। রান্নাবান্না করার সময় কি শুধু রান্নার কাজ থাকে? আশেপাশে টুকটাক কত রকমের কত কাজ থাকে। মশলার পাত্রটা খালি হয়ে গেছিলো, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো ঢেলে নিলাম। এদিক ওদিক টুকটাক রান্না করতে করতে কাজ সারতেই থাকি। আর ডালটাও দেখো ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়ে একসাথে ধুয়ে নিলাম। আর এখানে হাঁড়ির মধ্যে আমি সর্ষের তেল দিয়ে তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে যে চাল আর ডালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম সেইটাকে মিশিয়ে দেব। আর এখানে দেখো আমি মশলা বেটে নিচ্ছি। মশলার মধ্যে আমি দুটো টমেটো, 1-1.5 ইঞ্চি মতো আদা, 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা পেস্ট করে নিলাম। আর এই যে চাল আর ডালটা ধুয়ে নিয়েছি, এটাকে এবার ওই সর্ষের তেলের মধ্যে ভালো করে একটুখানি ভেজে নেব। আমি কিন্তু এটাকে দুবারে দুরকমভাবে ভাজলাম। প্রথমে আগে চাল আর ডালটা খোলায় নেড়ে ভেজেছি, এবারে এটাকে তেলের মধ্যে ভাজছি। বাটা মশলা যেটা হয়েছে সেটা তো বললামই, আদা, টমেটো, লঙ্কার পেস্ট। এর মধ্যে আমি 2 চামচ জিরের গুঁড়ো আর 2 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এই যে চাল আর ডালটা যেই একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, তারপরে ওই মশলাটা মিশিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কড়াইশুঁটি। ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো হলে পরে মিশিয়ে দিতে হবে গরম জল। জল দিয়ে ফুলকপি আলু যেটা ভেজে রেখেছিলাম আগেই সেটা মিশিয়ে দিলাম। তারপরে সব শেষে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে এবারে ঢাকা দিয়ে দেবো। খিচুড়িটা হতে থাকবে, ততক্ষণে আমি আশেপাশে টুকটাক কাজ সেরে ফেলবো। প্রায় 15-20 মিনিট পরে খিচুড়ি দেখো একদম আমার রেডি হয়ে গেছে। গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। যেটুকুনি হালকা ভিজা ভাবটা আছে ঢাকা দিয়ে রাখলে পরে একদম শুকিয়ে যাবে।
এই ধরনের খিচুড়ি একদম পাতলাও হয় না বা একদম ঝুরঝুরেও হয় না, মিডিয়াম টাইপের হয় খিচুড়িটা। আর খিচুড়ির হাঁড়িটাকে ওই পাশের দিককার গ্যাসে সরিয়ে এই পাশের দিককার গ্যাসে আমি বেগুনিগুলোকে ভেজে নিলাম। তোমাদেরকে তো আমি আগেও বলেছি একবার, খিচুড়ি হলে আমার ঘরে বেগুনি কম্পালসারি, বেগুনি বানাতেই হবে। তো চলো, গ্যাসের ওভেনটা তো এই মুহূর্তে মুছতে পারবো না, ভীষণই তেতে রয়েছে ওপরটা, যেহেতু গ্লাস বডি, সেই জন্য কাউন্টার টপ ভালো করে পরিষ্কার করে নিয়ে সিঙ্কটা পরিষ্কার করে নিয়ে রান্নাঘরের কাজটা শেষ করি। তোমরা যে সকল নতুন বন্ধু আছো, আমার ভিডিওটি এখনও অবধি দেখছো, এই ভিডিওর যদি কোথাও তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো, তোমাদের সকলকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। কাউন্টারটা পরিষ্কার করার সাথে সাথে আমি যে সলিউশনটা বানিয়ে রেখেছি সেই সলিউশনটা দিয়ে প্রত্যেক দিনই রান্নার শেষে আমি টাইলসগুলোকে পরিষ্কার করে থাকি। তাতে কি হয়, ডিপ ক্লিনিংয়ের সময় খুব বেশি একটা তেলচিটেও হয় না, আর পরিষ্কার করতে খুব একটা কষ্টও হয় না। হালকাভাবে একটুখানি মুছে নিলে পরেই সব সময় সারা বছরের জন্যেই রান্নাঘর একদম ঝকঝকে পরিষ্কার থাকে। আর এখানে দেখো, গ্যাস ওভেনের আশপাশ দিয়ে আমি সব দিকটা মুছে পরিষ্কার করে নেব, কিন্তু বার্নারের ওপরটা আমি পরিষ্কার করব প্রায় 1-1.5 ঘন্টা পরে। দুই বেলাতেই রান্নাঘরের কাজ শেষের পরে আমি প্রতিটা জিনিসই এরকম স্ট্যান্ড ধরে ধরে সরিয়ে তলাগুলো পরিষ্কার করে নিই। তাতে কি হয়, পোকামাকড়ের উপদ্রবটা একটুখানি কম হয়। তবে আলো নিভালে পরে রাত্রিবেলায় যে রান্নাঘরে যে কী যে পোকামাকড় চলে সেটা তো আমরা খালি চোখে দেখতে পাই না বা আমরা জানতেও পারি না। সেই জন্য যতটা পরিষ্কার রাখা যায় ততটা নিজেদের স্বাস্থ্যের পক্ষেই ভালো। সেই সমস্ত কিছু চিন্তা করে প্রত্যেক দিনই দুবেলা আমি এরকমভাবে পরিষ্কার করে থাকি। আর এই সলিউশনটার মধ্যে যেহেতু ভিনিগার মেশানো আছে, সেই জন্য প্রত্যেক দিন যদি সরিয়ে সরিয়ে মোছা হয় তাহলে কাউন্টার টপের ওপরে একদমই তেলচিটে ভাবটা থাকে না। জলখাবার খাওয়ার বাসনগুলো কাউন্টার টপের সাইডেই রাখা ছিল। একেবারে দুপুরবেলার খাওয়া দাওয়ার পার্টটা শেষ হলে পরে সমস্ত বাসন একেবারে নিয়ে ডিশওয়াশারে লোড করব বলে রান্নার পরে অল্প একটুখানি বাসন হয়েছে বলে সেই জন্য কাউন্টার টপের সাইডেই আমি গুছিয়ে রেখে নিয়ে সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। কাকলি, তুমি রিকোয়েস্ট করেছিলে আমাকে ছাদের ট্যুরটা শেয়ার করার জন্য। তো আজকে ভিডিওর টাইটেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওর মধ্যে আমি আমার ছাদটা ছোট্ট করে, ছাদের ট্যুরটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করেছি। সেরকমভাবে তো কিছু দেখাবার মতো নেই আমার ছাদে, খুবই সামান্য একটু আধটু জিনিস রয়েছে, তেমনভাবে কিছু সাজানো গোছানোই নেই।
তোমাদের সাথে শেয়ার করব বলে এক্সট্রা কিছু জিনিসপত্র এনে সেখানে সাজিয়ে গুছিয়ে আমি দেখাতে এখানে পারলাম না। প্রত্যেক দিন আমার ছাদটা ঠিক যেরকম দেখতে লাগে আজকেও ঠিক সেরকম আছে। আর এই যে আমার রান্না কমপ্লিট, বেগুনিটা হাফ ডান করা হয়ে গেছে, খাবার আগে ভেজে দেবো গরম গরম, আর খিচুড়ি তো রেডি। গ্যাসের ওভেনটা এখনও বেশ গরম রয়েছে, সেই জন্য ভাবলাম একেবারে তোমাদেরকে ছাদটা ভালো করে দেখিয়ে নিয়ে ঘর বারান্দা মুছে স্নান করে এসে খেতে মানে খাবারটা সার্ভ করার আগে আমি গ্যাসের ওভেনটা পরিষ্কার করব। সবুজ দেখতে তো সবারই ভালো লাগে, তাই না? কিন্তু সব জায়গাটাই যেহেতু ঢাকা, সেই জন্য এই একটুখানি জায়গাই রয়েছে। এই ছোট্ট এক চিলতে জায়গার মধ্যেই আমি কয়েকটা গাছের টব রেখে দিয়েছি। এটা একটা জলের ট্যাঙ্কি, তারপরে যে কটা 5-6টা গাছের টব আছে, অল্প একটু আধটু ফুলও পাই ঘরে পুজো করার জন্য। আর এখানে দেখো মেয়ের ঘর থেকে ঢোকার মুখেই এখানে আমার ছাদে আসতে গেলেই প্রথমে পড়বে ওয়াশিং মেশিন, তারপরে পড়বে ডিশওয়াশার। আর ডিশওয়াশারের ওপরে টুকটাক কিছু জিনিসপত্র রাখা থাকে। এই মুহূর্তে ডিশওয়াশারটা আমার চলছে। আর ডিশওয়াশারের ওপরে দরকারি কিছু কাগজপত্র, ফাইল রয়েছে। ডিশওয়াশারের জন্য যে সাবান বা ওয়াশিং মেশিনের জন্য যে সাবান ব্যবহার হয় সেগুলো রাখার জন্য আমি ঠিক এই জায়গাটাতেই একটা ছোট্ট র্যাক লাগিয়ে নিয়েছি। আর একটা ছোট ফটো ফ্রেম আর দুটো শোপিস দিয়ে জায়গাটা সাজানো রয়েছে। ওয়াশিং মেশিনের দুধারে চারটে আমি সেলফ অ্যাডহেসিভ হুক লাগিয়েছি। ওই ধরো এক্সট্রা প্লাস্টিক ক্যারি ব্যাগ, বাজারের থলি, এক্সট্রা খবরের কাগজ, এগুলো একটু লুকিয়ে টুকিয়ে রাখার জন্য। ছোট্ট জায়গা তো, এরকমভাবে ভিতরে কোনাগুলো যেগুলো থাকে যদি ব্যবহার করা যায় তাহলে অনেকটা সুবিধাও হয়, জায়গাটাও অনেকটা বাঁচে। তারপরেই আমার ট্রেডমিল। আর এখানে দেখো একটা চেয়ার রয়েছে। কখনো কখনো ছাদে যদি আরও লোকজন আসে, ঘর থেকে আরও চেয়ার বার করে নিয়ে এসে ছাদে আমরা সবাই মিলে বসে গল্পগুজব করি। আর এই যে খাটটা রয়েছে, এই খাটটা ড্রয়ার সিস্টেম, তো খাটের যে ওপরের গদিটা রয়েছে সেটা ফোল্ড করা আছে, খুললে পরে মোটামুটি চারজনে আরাম করে শোয়া যায়। তবে এই গরমের সময় একদমই নয়, শীতকালে ব্যবহারের জন্য আমার এই ছাদটা ভীষণ ভালো। ওপরে যেহেতু টিন লাগানো রয়েছে সেহেতু এই ছাদটাতে ভীষণ গরম হয়। আর এখানে আমার একটা স্ট্যান্ড ফ্যান থাকে, তবে এই মুহূর্তে স্ট্যান্ড ফ্যানটা আমার ছোটো ঘরে রাখা রয়েছে, ছাদে এখনও অবধি দরকার পড়েনি। ছাদের ফ্লোরটাতে আমি নীল রং করে রেখেছি, দেখতে একটুখানি গর্জিয়াস লাগে। তো এমনিতে তো এটা আগে সিমেন্টের মেঝে ছিল, আর ওপরের দিকটা তোমরা দেখতেই পাচ্ছ টিন দিয়ে পুরো শেড করা। আর এখন প্রায় বেলা 1:45 বাজে, আমার বাকি কাজকর্ম সব হয়ে গেছে। খিচুড়িটা সার্ভ করে নিচ্ছি, বেগুনিটাও ভাজা হয়ে গেছে, দুপুরের খাবারের সময় হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ছাদটা আমি যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ততক্ষণের জন্য টাটা।